আরে কি গো, বিয়ে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি রেডি হও।
কি বিয়ে বাড়ি যাব? আমার কাছে ভালো ড্রেসই নেই যে বিয়ে বাড়িতে আমি যাব।
তার জন্য তো আমি তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, এই নাও।
হ্যাঁ, কি সুন্দর তো শাড়িটা, কোথা থেকে আনলে?
তোমার আলমারি থেকে। হ্যাঁ। আমার পকেটে 5,000 টাকা ছিল, কোথায় গেল?
কিছু শুনতে পাচ্ছি না।
পকেটে 5,000 টাকা ছিল, কোথায় গেল?
সত্যি আমি কিছু শুনতে পাচ্ছি না।
পকেটে 5,000 টাকা ছিল, কোথায়?
আমি শুনতে পাচ্ছি না। তুমি এখানে বসো, দেখো কি বসো। কালকে রাতে কাকে কল করছিলে এত রাতে?
শুনতে পাচ্ছি না তো।
কাল রাতে কাকে কল করছিলে রাত 2টোর সময়?
শুনতে পাচ্ছি না, সত্যিই শোনা যাচ্ছে না।
কাল রাতে কাকে কল করছিলে তুমি?
শুনতে পাচ্ছি না। কি হয়েছে তোমার?
এই আমার শরীরটা খুব খারাপ আজকে, আমার মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ে যাচ্ছে, আমি মাথা তুলতেই পারছি না একদম।
ও, তাহলে তুমি ডাক্তারের কাছে চলো।
আরে বলছি না আমি আজকে কোথাও যাব না, আজকে আমার শরীরটা খারাপ, তবু বলছে বেরোতে হবে। বলছি তো আমার আজকে শরীরটা ভালো না।
দূর ছাতা, ডাক্তারের কাছে যাবে, শরীর ভালো না।
কখন থেকে বলছি আমার শরীর ভালো না, আজকে আমি কোথাও বেরোবো না। ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে গিয়ে কি করবো আমি, আমার শরীর তো ভালো না। এই শোনো শোনো, আগে তো তুমি ভূত পেতনিকে দেখে খুব ভয় পেতে, হ্যাঁ এখন তোমার ভয় লাগে না?
না, আমার একদম ভয় লাগে না।
কেন ভয় লাগে না?
কেন জানো তো, এখন আমার পার্সোনাল ভূতনিক নিয়ে ঘুরে বেড়াই। শোনো, তোমার পকেট থেকে টাকা বার করেছো?
হ্যাঁ কিছু বার করেছি, অল্প কিছু, বেশি নেইনি আমি।
আরে বার করে আমাকে তো বলতে পারতে, আমি তোমাকে দিতাম।
আর কতদিন তোমার ভরসায় আমি চলবো বলো, আমাকেও তো নিজের পায়ে দাঁড়াতে হবে। সবসময় কি চাওয়া যায়?
ওই জ্যাকেটটা খুঁজে পাচ্ছি না গো, কোথায় জানো তুমি?
না আমি জানি না, নিজের জিনিস নিজে খোঁজে না। আমি সবসময় কি করে জানবো তোমার জিনিস সবসময় কি আমি রাখি বলো?
দাঁড়া, একটু খুঁজে দাও না একটু।
বলছি তো নিজের জিনিস নিজে খুঁজে নাও, আমি জানি না, আমি জ্যাকেটটা দেখিনি, ওই জ্যাকেটটা আমি কোথায় খুঁজবো?
আরে ওর মধ্যে 2,000 টাকা ছিল।
ঠিক আছে সরো সরো, দেখছি আমি রেখেছি, সরো দেখি কোথায় রেখেছি দেখি। এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা দেখো তো, কিন্তু খুঁজেই তো পাচ্ছি না এর মধ্যে।
হ্যাঁ।
তুমি বলছো
আরে কিচ্ছু নেই, খুঁজে পাচ্ছিলাম না তাই তোমাকে খুঁজতে বললাম। টাকা নেই এর মধ্যে।
তাহলে মিথ্যা কথা বললে কেন? আর খুঁজেই দেবো না কোনোদিন।